সমস্ত দর্শক বন্ধুকে সুমিত শাস্ত্রীর নমস্কার। সামনেই দুর্গাপুজো, তো রাশিচক্রে কিছু চেঞ্জ আসছে দশই অক্টোবর থেকে। আমরা সবাই জানি বৃহস্পতি বক্রি হচ্ছে, শনি অলরেডি বক্রি চলছে, বুধ দশই অক্টোবর বুধ তুলাতেও প্রবেশ করবে, চিত্রা নক্ষত্রে থাকবে, তুলাতে প্রবেশ করবে। তো কিছু চেঞ্জ আছে, ঠিক আছে। আবার বারোই অক্টোবর সান মানে রবি কন্যাতেই চলছে, কিন্তু হস্তা নক্ষত্র থেকে চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে, কিছু কিছু চেঞ্জ আছে। তো মা দুর্গা বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী যেটা মা দুর্গা আসছে দোলাতে, দোলা মানে পালকি, দোলায়াং মরকং ভাবেত মানে মৃত্যু টিত্যু আনন্যাচারাল ডেথ ফেতে সব হয়, দেখাই যাচ্ছে চতুর্দিকে চলছে। আর মা দুর্গা চলে যাচ্ছেন নৌকায়, নৌকায়াং শস্য বৃদ্ধি তথা জলম, মানে শস্য শ্যামলা হয় এবং জল বৃদ্ধি পায়, মানে এই বন্যা টন্যা ফ্লাড টাড হবে এইসব নেক্সট ইয়ার। তো যাই হোক, ছয় অক্টোবর থেকে বারোই অক্টোবর পর্যন্ত বারোটা রাশির জাতকের সময়টা কেমন যাবে, তো শুরু করছি প্রথমেই মেষ রাশি দিয়ে। মেষ রাশি ক্যারিয়ারের গ্রোথের জায়গাটা একটু স্লো হবে, জব চেঞ্জের ব্যাপারে কিন্তু একটু ডিলে হতে পারে, যদি কোনো কমিটমেন্ট থাকে একটু ডিলে হবে। লং টার্ম ইনভেস্টমেন্ট ভালো হবে, will be good now. সন্তানের জন্য খরচা বৃদ্ধি পাবে। নেক্সট উইকটা কোনো রকম কোর্ট লিটিগেশন এসব অ্যাভয়েড করা উচিত, কোনো জায়গায় কেস ফেসে ফেসে যাওয়ার সম্ভাবনা আছে, একটু সাবধানে থাকতে হবে। কম্পিটিটিভ এক্সাম থাকলেও কোনো ফেলিওর আসবে। রিলেশন আবার ঠিক হয়ে যাবে, যে রিলেশন, যে হাজব্যান্ড ওয়াইফের রিলেশন বা লাভারের সঙ্গে যে রিলেশন যদি কোনো প্রবলেম চলছিল সেটা আবার ঠিক হবে, এক্স আবার ফিরে আসার যোগ আছে। ফিল্ম লাইনে যারা কাজ করছো মেষ রাশির জাতক, পেন্ডিং টাকা পয়সা রিকভার হবে, নতুন কন্ট্রাক্ট এবং এগ্রিমেন্ট এসব দেখাচ্ছে এবং ইনকামও ভালো থাকবে নেক্সট উইকে। এবার আসি বৃষ রাশির জাতকের। অনলাইন এডুকেশন সেক্টর যারা কাজ টাজ করছো তাদের কিন্তু সময়টা এই নেক্সট উইকটা ভালো, স্পেশালি অনলাইন এডুকেশন সেক্টরের জন্য। ফাইন্যান্সিয়াল জায়গা ভালো থাকবে, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রেও প্রফিট আছে। শেয়ার মার্কেটে ইন্ট্রাডে মানে শর্ট টার্ম যেটা গেন সেটা একটু অ্যাভয়েড করা চলা উচিত, লস শো করছে। রিলেশনের জায়গায় একটু টেক কেয়ার করো, সাডেন সমস্যা আসতে পারে। ফিল্ম লাইন নিয়ে যারা কাজ করছো ক্যারিয়ার রিলেটেড সমস্যা থাকবে। রিসেপশন কন্ট্রাক্ট, রিসেপশন প্রতারিত হওয়ার সম্ভাবনা, কোনো কন্ট্রাক্ট চলে যাবে, খুব সাবধানে যারা ফিল্ম লাইনে কাজ করছো। মিথুন রাশির জাতক, মিথুনের হচ্ছে ক্যারিয়ারের জায়গায় কিন্তু নেম ফেম অ্যাপ্রিসিয়েশন এসব থাকবে।
সাডেন ফিনান্সিয়াল গেন দেখাচ্ছে মিথুন রাশির জাতকের। হেলথ রিলেটেড একটু সমস্যা আসতে পারে নেক্সট উইকে। প্রপার্টি কেনার যোগ দেখাচ্ছে। বৈবাহিক লাভ রিলেশনের জায়গায় একটু টেক কেয়ার করতে হবে, সমস্যা আসতে পারে। আর ফিল্ম লাইনে যারা কাজ করছো, কেরিয়ার জায়গায় অ্যাপ্রিসিয়েশন, সাকসেস, যারা এই হার্ডওয়ার্ক যা করছো তা কিন্তু এতদিন এই সময় কিন্তু ফল দেবে তোমার সে হার্ডওয়ার্কটা। এবার আসছি কর্কট রাশির জাতকের জন্য। প্রফেশনের জায়গায় কোনো রকম কনফ্লিক্ট অ্যাভয়েড করুন। কাজের নতুন অপরচুনিটি এলেও নেক্সট উইকটা একটু ভেবেচিন্তে ডিসিশনটা নিন, অ্যাভয়েড করুন নেক্সট উইকে ডিসিশন না নিতে। মনে হচ্ছে আপনার গেন হতে পারে, কিন্তু পরে গিয়ে সেটা ভালো হবে না। Share market mainly intraday speculation avoid করুন। ইন্ট্রাডেটা লং টার্ম ইনভেস্টমেন্ট ঠিক আছে। লাভ রিলেশনের ক্ষেত্রে একটু ভেবেচিন্তে ডিসিশন নিতে হবে। ভেহিকেল কেনা, ভেহিকেল কোনো বাহন টাহন কেনার যোগ দেখাচ্ছে। যারা ফিল্ম লাইনে কাজ করছো, কর্কট রাশির জাতক, প্রতারিত হওয়া থেকে খুব সাবধান। কোনোরকম ফিনান্সিয়াল টাকা পয়সা কমিটমেন্ট দিয়েও টাকা পয়সা পাবে না, বা কোনো কন্ট্রাক্ট এগ্রিমেন্টে পর যদি সাইন করতে হয় ভালো করে দেখে নেবে, নাহলে কিন্তু ফেসে যাবে, ভুলভাল <clears throat> করাবে। এবার আসছি সিংহ রাশির জাতক, <clears throat> sorry, ক্যারিয়ারের জায়গায় নেম ফেম প্রফেশনের এইসব থাকবে। ক্যারিয়ারের জায়গায় নেম ফেম থাকবে, প্রফেশনের জায়গায় নেম ফেম থাকবে। শত্রু কিছু করতে পারবে না, শত্রু your enemy will be vanished, ঠিক আছে। নতুন কন্ট্রাক্ট এগ্রিমেন্ট এসব শো করছে বিজনেসের ব্যাপারে। Short term gain financial share market থেকে বা কোনো স্পেকুলেশন থেকে শর্ট টার্ম গেন শো করছে। রিকভার, কোনো টাকা পয়সা পেন্ডিং পড়ে থাকলে সেটা রিকভার হওয়ার যোগ দেখাচ্ছে। হেলথের দিকে একটু নজর দাও। লাভ রিলেশনের ব্যাপারে সময়টা ভালো নয়। ফিল্ম লাইনে যারা কাজ করছো, নতুন কাজের অপরচুনিটি আসবে এবং কাজের অ্যাপ্রিসিয়েশনও হবে। এবার আসছি কন্যা রাশি। কন্যা রাশির কর্মের জায়গায় বাধা, কোনো রকম কনফ্লিক্ট কর্মের জায়গায়, বিজনেসের জায়গায় কোনো রকম কনফ্লিক্ট কারোর সঙ্গে এড়িয়ে চলাই ভালো। নতুন কোনো কন্ট্রাক্ট বা এগ্রিমেন্ট কিছু এলে একটু ভেবেচিন্তে অ্যাভয়েড করো নেক্সট উইকটা টাইমটা নিয়ে, তারপর উইকে মানে ডিসিশন, ফাইনাল ডিসিশন নিতে। ডিসিশনটা কিন্তু তোমার ভুল হতে পারে। হাই এক্সপেন্সেস হবে। প্রপার্টি বিক্রি এই সময় না করাই ভালো। নেক্সট উইকটা কোনো যদি প্রপার্টি বিক্রি করতে চাইছো তাহলে নেক্সট উইকটা অ্যাভয়েড করাই উচিত। লস শো করছে। লাভ রিলেশনের জায়গায় সমস্যা থাকবে। আর ফিল্ম লাইনে যারা কাজ করছো, কোনো ওল্ডারলি ওমেন মানে বয়স্ক মহিলা থেকে হেল্প পাবে। তার ক্রিটিসাইজ করলেও কিন্তু সেটা ক্রিটিসাইজ হিসাবে নেবে না, সেটা কিন্তু তোমার জন্য মঙ্গল হবে, মনে রাখবে যারা ফিল্ম লাইনে কাজ করছো স্পেশালি। এবার আসি তুলা রাশি জাতকের জন্য। তুলা রাশি জাতক স্পেশালি নেক্সট উইকটা বস, সিনিয়র পার্সন এদের সঙ্গে কিন্তু সদ্ভাব রেখে চলুন।
নিজের কাজের জন্য কিন্তু আপনাকে ক্রিটিসাইজ হতে পারে নেক্সট উইকে। পার্টনারশিপ বিজনেস থেকেও সাবধান। শেয়ার মার্কেট ইন্ট্রাডে থেকে শর্ট টার্ম গেইন আছে, সরি। উচ্চশিক্ষার যারা চেষ্টা করছে সময় সফলতা আসবে না। সন্তানের শরীরের প্রতি যত্ন নিতে হবে। আর যারা ফিল্ম লাইনে কাজ করছো, ক্যারিয়ারের জায়গায় অ্যাপ্রিসিয়েশন আসবে, নিউ এগ্রিমেন্ট, কন্ট্রাক্ট এবং পেন্ডিং মানি, টাকা পয়সাও রিকভার হওয়ার যোগ আছে। এবার আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতকের কাজের জায়গায় স্ট্রেস থাকবে, নতুন কাজের অপরচুনিটিও আসবে, বিজনেস এক্সপানশন, এসব কিন্তু বৃশ্চিক রাশি নেক্সট উইকে আছে। ফাইন্যান্সের জায়গায় ওভার এক্সপেন্সেস থাকবে, ওভারড্রাফট ফেসিলিটি এই সময় কিন্তু একটু ক্যান্সেল হয়ে যেতে পারে, সাবধান। হেলথ রিলেটেড একটু টেক কেয়ার করো। রিলেশন নিয়ে সময়টা খুব ভালো না নেক্সট উইকটা। আর ফিল্ম লাইনে যারা কাজ করছো, কাজের জায়গায় সমস্যা, মেন্টাল অ্যাংজাইটি, কোনো কন্ট্রাক্ট চলে যাওয়া, টাকা পয়সা না পাওয়া, এগুলো কিন্তু আছে। নেক্সট উইকটা একটু সাবধান থাকবে। বৃশ্চিক রাশি স্পেশালি একটু সাবধানে থাকবে। এবার আসছি ধনু রাশি। ধনুরাশি প্রফেশনের জায়গায় কোনো গুপ্ত শত্রুতা থেকে সাবধান, কাউকে বেশি ট্রাস্ট করে ফেললে কিন্তু মাছটা খেতে হবে। ফাইন্যান্স রিলেটেড সমস্যা থেকে কিন্তু মুক্তি একটুখানি চলবে এখনো ফাইন্যান্স রিলেটেড সমস্যা। লোন বা ওভারড্রাফট অ্যাপ্লাই করলে কিন্তু পেয়ে যাবে। এডুকেশনের জায়গায় একটু কনসেন্ট্রেশন বাড়াতে হবে। হেলথ রিলেটেড ছোটোখাটো ইস্যু আসবে। রিলেশনের জায়গাটা মোটেই ভালো না, ব্রেকআপ শো করছে। ফিল্ম লাইনে যারা কাজ করছো তাদের নতুন কন্ট্রাক্ট, এগ্রিমেন্ট, অ্যাপ্রিসিয়েশন আসবে কাজের জায়গায় এবং টাকা পয়সাও রিকভার হবে। এবার আসছি মকর রাশি জাতকের জন্য। মকর রাশি জাতকের কাজের জায়গায় স্ট্রেস কম থাকবে, কাজের থেকে তুমি একটু ছুটি, বিজনেস যারা করছো তারা একটু ছুটি টুটি একটা ব্যাপার নিতে পারো ওই সময়। ফ্যামিলিতে একটা রিইউনিয়ন দেখাচ্ছে। এডুকেশনের জায়গায় কিন্তু যারা পড়াশোনা করছো একটু কনসেন্ট্রেশন, ফোকাস বাড়াতে হবে এডুকেশনের জায়গায়। এক্সপেন্সেস হাই থাকবে, অ্যাভয়েড শেয়ার মার্কেট নেক্সট উইকটা স্পেশালি। রিলেশনের জায়গায় ভালো থাকবে তোমাদের, নতুন কোনো রিলেশন শো করছে। যারা ফিল্ম লাইনে কাজ করছো মকর রাশি, কাজের জায়গায় স্যাটিসফ্যাকশন থাকবে না, কোনো রকম এক্সপ্লয়টেশন থেকে সাবধান। গিভ অ্যান্ড টেক, গিভ হয়ে যাবে আর টেক হবে না, এটা মনে রাখো। কোনো রকম এক্সপ্লয়টেশনকে যদি কোনো টোপ টোপ দেয় তাহলে কিন্তু সেটা তোমাকে সেখান থেকে প্রতারিত হয়ে যাবে, তো সাবধানে ডিসিশনটা নেবে। এবার আসছি কুম্ভ রাশি।
কাজের জায়গায় নেম ফেম থাকবে কুম্ভ রাশির। নিউ কন্ট্রাক্ট, এগ্রিমেন্ট এইসব নতুন শো করছে। শেয়ার মার্কেট থেকে ইন্ট্রাডে, শর্ট টার্ম গেইন, কিন্তু তার থেকে বেস্ট হচ্ছে গভর্নমেন্ট বন্ড বা শেয়ারে যদি ইনভেস্ট করা যায় সেটা আরও ভালো। লাভ রিলেশন ভালো থাকবে। এবার আসছি ফিল্ম লাইনে যারা কাজ করছো কুম্ভ রাশির, কোনো কন্ট্রাক্ট এগ্রিমেন্ট সাইন করতে গেলে কিন্তু বিশেষ সতর্কতা নিতে হবে, লুপে ফেলে দিতে পারে, কিন্তু প্রবলেমে পড়ে যাবে। তো ভালো করে পড়ে নেবে কি কন্ট্রাক্ট এগ্রিমেন্ট কি আছে, দুমদাম সাইন না করা ভালো। এবার আসছি মীন রাশির জাতকের জন্য। কেরিয়ার জায়গায় শত্রুর দ্বারা ক্ষতি, মানে এনিমির দ্বারা তুমি কিন্তু পরেশান হবে, একটু সাবধানে। একটা ফাইন্যান্সিয়াল চেঞ্জ দেখাচ্ছে, ফাইন্যান্সিয়াল গ্রোথ দেখাচ্ছে তোমার নেক্সট উইক একটা good change financial. Higher study যোগ আছে। লাভ রিলেশন নিয়ে একটু সমস্যা চলবে। যারা ফিল্ম লাইনে কাজ করছো মীন রাশির, টাকা পয়সা পেন্ডিং থাকবে এবং ফিনান্সিয়াল ক্রাঞ্চ একটু চলবে। তো যাই হোক, এই গেল বারো রাশির জাতকের ছ তারিখ থেকে বারোই অক্টোবর পর্যন্ত কেমন যাবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।